যখন তারা বুঝতে পারল যে আর ক্ষমতায় থাকা যাবে না, হয়তো কিছুদিনের মধ্যেই পালায় যেতে হবে, তখন তাকে চিকিৎসার নামে হাসপাতালে নিয়ে এসে ইনজেকশন পুশ করে তাকে হত্যা করা হয়েছে। এখন কোরআনের পাখিকে ১৩ বছর বন্দী করে রেখেই কিন্তু তারা ক্ষান্ত হন নাই। ক্ষান্ত হয়েছে? কোরআনের পাখিকে মিথ্যে কথা বলে, মিথ্যে তো মামলা, পৃথিবীর নিকৃষ্টতম মিথ্যা মামলা, সেই মিথ্যা মামলায় তাকে ১৩ বছর বন্দী রাখা হলো। ১৩ বছর বন্দী রেখে ১৩ বছরের মাথায় এসে যখন তারা বুঝতে পারল যে আর ক্ষমতায় থাকা যাবে না, হয়তো কিছুদিনের মধ্যেই পালায় যেতে হবে, তখন তাকে চিকিৎসার নামে হাসপাতালে নিয়ে এসে ইনজেকশন পুশ করে তাকে হত্যা করা হয়েছে। আমরা অত্যন্ত সুন্দর মিষ্টি মধুর একটা হাসি দেখেছি, যে হাসি দেখে আমরা বুঝেছি যে ১৩ বছর যে জুলুম করেছ, যে নির্যাতন করেছ, এই নির্যাতন সাঈদী ভয় পায় না। তাকে নিয়ে আসা হলো। আমার পরিবারের সদস্যরা সবাই সেখানে ছিলেন। একটা সেকেন্ডের জন্য কেউ দেখা করতে দিল না। এই দরজায় সেই দরজায় আমার ভাইয়ের আত্মীয়রা বিভিন্ন জায়গায় নক করলেন, একটু দেখা করার সুযোগ করে দেন। একটা সেকেন্ডের জন্য দেখা করার সুযোগ দিল না। এর থেকে মানবতা বিরোধী অপরাধ আর কিচ্ছুই হতে পারে না। পৃথিবীর কোথাও নাই, যত বড় অপরাধী হোক, যখন চিকিৎসার জন্য যায় তখন তার পরিবারের সাথে সাক্ষাৎ করার সুযোগ করে দেয়। আমরা তো জানতেই পারলাম না যে তিনি আসলেই সুস্থ ছিলেন নাকি অসুস্থ ছিলেন। কি অপরাধ ছিল? কোরআনের দাওয়াত দেওয়াই কি অপরাধ? কোরআনের দাওয়াত দেওয়া যদি অপরাধ হয়, এই অপরাধে তো তিনি হাজার বার ফাঁসির মঞ্চে যেতে রাজি ছিলেন। আবরারের কথা মনে আছে আপনাদের? মেধাবী ছাত্র আবরার শুধু ফজরের নামাজ পড়তে যায়। ফজরের নামাজ পড়ার অপরাধে তাকে শিবির মনে করে ঘরের দরজা বন্ধ করে হাতুড়ি দিয়ে গিরায় গিরায় পিটিয়ে পিটিয়ে তাকে হত্যা করেছে।
দিনের আলোয় 36টা 38টা ক্যামেরার সামনে মুখে খোঁচা খোঁচা দাঁড়িয়ে আছে, তাকে শিবির বলে তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। মনে আছে না? বিশ্বজিৎ, সে বলতেছে আমি শিবির না, আমি শিবির না, আমি তো মুসলমানই না, আমি হিন্দু ভাই, আমারে মাইরেন না। আজকে সেই ছাত্রলীগকে নিষিদ্ধ করার কথা বলা হয়। নিষিদ্ধ করে তাদের অপকর্মকে, তাদের পাপকে মাফ করানো যাবে না। প্রতিটি খুনের বিচার এই বাংলার মাটিতে হবে, প্রতিটি হত্যার বিচার এই বাংলার মাটিতে হবে।